হে লিটন ভাই, পাড়া ছাগল লিয়া দাঁড়ায় রইছো, ঘটনা কি?
জি,
এটা বিক্রি করবা নাকি?
এটা বিক্রি করবো।
বিক্রি করবা?
জি।
এটা কি তোমার বাড়ির পাঠা না কেনা পাঠা?
না রে ভাই, আমার পা পালেরই বাড়ির পাটা।
এটা কি জাতের পাঠা?
তোতাপুরি,
তোতাপুরি। এটার বয়স কত?
চোদ্দ মাস,
চোদ্দ মাস। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এটা বিক্রি করবা কেন এত সুন্দর শখের পাঠা?
বিক্রি করবো এখন, আর খরচা আর আমি বহন করা হারতাছি না, খরচা যায় অনেক, সেই জন্য আমি সেই জন্য বিক্রি করে দেবো।
সেই জন্য বিক্রি করে দিবা। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই পাঠা ছাগলটি কিনবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাঠা ছাগলটি বর্তমানে রয়েছে টাঙ্গাইল জেলার ভূঞাপুর থানা নিকরাইল বাজারে। লিটন ভাই চা স্টলে চা বিক্রি করেন এবং পাশাপাশি এই ছাগলটাকে তিনি লালন পালন করেন বাজারের ভিতরেই। আমাদের চোখের সামনে এই পাঠা ছাগলটি ছোট থেকে বড় হয়েছে। আমরা যতটুক দেখেছি তিনি চা স্টলের অধিকাংশ টাকা এই পাঠা ছাগলের পিছে ব্যয় করে থাকে। ভাই, এই ছাগলটারে কি কি ধরনের খাবার খাও বলো তো?
সকালে বুট আধা পরিমাণ, আধা হ্যাঁ আধা পরিমাণ বুট, আর হইলো আপনার ফেসারি ডাল যায় আধা কেজি, আর বিস্কুট যায় ছয়টা, পাউরুটি যায়।
বুট খাওয়াও? এটা প্রতিদিন রোজ সকালে তোমার খাওয়াইতে হইব।
সকালে সকালে খালি খিলাইতেই হয়। তারপরে বিছা কলা ডিমাইটা করলে না তাছেই
বিছা গলা ঢিমাইটা গলাও খাওয়াও।
খাওয়াই। হ্যাঁ,
তাতে তুমি চা বিক্রি করে যে টাকা আয় করো সব টাকা তুমি এই এটার পিছনে দিয়ে দিছ।
আমার এটার ভিতরেই যায় বেশি, এটার পিছনেই জায়গা।
এত সুন্দর শখের পাড়া বিক্রি করে দিবা ভাই,
এখন আর এটা আমার সম্ভব হইতেছে না, আগা হাঁটতাছি না।
রাখতে পারতেছ না আর।
না
এই ছাগলটারে এ পর্যন্ত কি কোনো পাড়ি ছাগল দেখানো হয়েছে?
না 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 না, এটা করা হয় নাই কে।
এ পর্যন্ত কোনো পাড়ি ছাগল দেখাও নাই।
না না না, এটা আমাদের বাজারের অধিকাংশ লোকেই জানে, যে কোনো দোকানে জিজ্ঞাসা করবো, কবো না কাম হবো না, এটা দেয় না। এটা দোকানদাররা বলে দেয়, এবং আমি নিজেও আসলে আর তাকে অনুরোধ অনুরোধ করে তাকে হরাই দেই, সরাই দেই।
তাদের সরাই দাও, মানে যত টাকা অফার করুক এটার পেছনে এ পর্যন্ত কাউকে দাও নাই, কারণ শখের পাঠা।
না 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 না, শখের জন্য, এই জন্যই আমি কাউকে দিই না।
এটারে গোসল দাও কতদিন পর পর?
পাঁচ দিনেই একদিন গোসল দেয়, পাঁচ দিনের ভিতরে একদিন, একদিন একদিন।
মানে পাঁচ দিন পর পর একদিন গোসল দাও।
হ্যাঁ হ্যাঁ, ছয়টা শ্যাম্পু আমার লাগে এই ছাগলটা জাপাইতে,
এই ছাগল জাপাইতে ছয়টা শ্যাম্পু ইউজ করো,
ছয়টা শ্যাম্পু যায়।
তাই নাকি? দেখা যাচ্ছে পাঠাটার শরীর অনেক দেখেন পরিষ্কার চকচকা একটি ছাগল।